তো hello guys, welcome to my new vlog. তো গাইস আজকেও কাজ ছুটি হওয়ার পর এই আমাদের মাছি, তো আমাদের মাছিকে পেয়ে গেছি গাইস। এবারে এই মাছির আজকে আমরা পেছন মেরে খাবো। তো কী খাবো কী খাবো সেই চিন্তাভাবনা করতে করতে আমরা সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিলাম আর কি গাইস। তো ফাইনালি গাইস আমাদের চিন্তাভাবনা হলো যে আজকে গুজরাটি খাবার ঘুগরা খাবো। ঘুগরা শায়দ ঘুগরাই নাম এর, তাও কিছু হালকা ওই আলু টাইপের মিশ্রণ আছে গাইস এর মধ্যে, একটু হালকা নিমকি টাইপের। তো এটাকে ফাটিয়ে গাইস এর মধ্যে
একটুখানি পুদিনা পাতা, তারপরে গাইস একটুখানি অসভ্য পাতা, এইসব পাতা ফাতা দিয়ে মানে পাতার আর কি চাটনি আর কি, আর তার সাথে একটুখানি মিষ্টি চাটনি আছে আর গাইস। তারপরে রঙ বেরঙে আর কি সব আছে জিনিস, আমি অত জানি না আর কি। আর লাস্টে গাইস একটুখানি ওই কী বলে যে ওটাকে, নামও ভুলে যাচ্ছি আর কি, ওই ঝুরি ভাজা টাইপের আর কি। তো সেটাকে দেওয়ার পর একটুখানি ওপরে কি একটু পাউডার ফাউডার দিয়ে দিলো, কান্দা ফান্দা পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে দিলো। আমি ভাবছি কী সব দিচ্ছে কী জানি। তো গাইস ফাইনালি আমাদের এখানে দিয়ে দিয়েছে, আর আমিও নিয়ে নিলাম। কোনো দিন খাইনি গাইস, এক্সাইটেড তো আছি, ফার্স্ট টাইম খাচ্ছি আর কি গাইস। তো এমনিতে আমাকে গুজরাটি খাবার কিছু কিছু অনেক জিনিস আছে যেগুলো খেতে খুবই ভালো লাগে, আমি সকালে খেয়ে কাজে যাই। তো গাইস ফার্স্ট টাইম ট্রাই করলাম,
হেভি খেতে গাইস, হেভি খেতে, একদম জি ফাটা খেতে গাইস। তোমরা কখনো ট্রাই করবে, তোমরা বুঝতে পারবে কত টেস্ট। তো এটা আমি জানতাম না গাইস এত টেস্ট। তো সবাইকে এক এক করে বললাম যে সবাইকে নিয়ে খা, দেখ কত টেস্ট দেখ। আর মেন ব্যাপার হচ্ছে গাইস, লোকের জিনিস তো, মানে লোকের পয়সায় খাবার একটা মজাই আলাদা, তোমরা তো সবাই জানো যারা খাও আর কি। তারপর আমি দাদাকেও জিজ্ঞেস করছিলাম যে এটা কী নাম, সে দাদা বলছে, আমি বুঝতে পারছি না দাদা গুজরাটিতে বলছে কী সব বলছে। তো গাইস ফাইনালি সবাই মিলে একটু একটু করে খাচ্ছে আর টেস্ট করছে। আর আমাদের এই লেজারওয়ালা দেখছো কেমন একটু একটু করে খাচ্ছে, আর আমি আমার বন্ধুর সাথে গল্প করতে করতে খাচ্ছি। আর বন্ধুর কাছ থেকে একটুখানি ঝেড়ে খাওয়ার প্ল্যান করছি, কিন্তু সে দিচ্ছে না। দিয়ে একটুখানি লাস্টে গাইস একটুখানি ভেঙে খেলাম। তো গাইস ফাইনালি আমার খাওয়া শেষ। তো গাইস সবাই মিলে আমার বন্ধুকে একটু দোয়া দিয়ে দিলাম, আর আমার বন্ধু একটু মাথায় হাত বুলিয়ে দিল যেন। এবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।